আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় বই বাজার থেকে আপনাদের স্বাগতম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা। চলুন আমরা এই কিতাবটার ভিতরে একটু দেখে আসি। সম্মানিত দর্শক শ্রোতা, যে প্রকাশনায় আদিকামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত, সতী লজ্জাতুন্নেছা, লেখক সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল 1810 ইংরাজি। এই কিতাবের মধ্যে প্রথমে আমরা দেখতে পারবো সূচিপত্র, ঠিক আছে। এরপরে সূচিপত্র শেষ, এরপরে আমরা দেখতে পারছি যে মন্ত্র কি, কেন পড়া হয়, এরপরে প্রয়োজনীয় তন্ত্র এবং মন্ত্র, প্রয়োজনীয় তন্ত্র এবং মন্ত্র, তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, দূর দেশের খবর জানার মন্ত্র আমরা এই কিতাবের মধ্যে পেয়ে যাব। চেহেল কাফ এর উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, 6 ঘন্টার মধ্যে বশীকরণ, 14 দিনে মহাবশীকরণ। এরপরে শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া মন্ত্র, হায়দারি বশীকরণ মহামন্ত্র, জিন চালান করা মিশরীয় নকশা, তুলারাশি আয়না, তুলারাশির দ্বারা আয়না পড়া মন্ত্র, স্বপ্নবতী মেয়েকে বশীভূত করা, বাস্তবে পাওয়ার মন্ত্র। আপনি কোনো মেয়েকে স্বপ্ন দেখেছেন, বাস্তবে কল্পনাতে ভালোবাসেন, বাস্তবে পাওয়ার মন্ত্র এই কিতাবের মধ্যে কিন্তু আছে। এই কিতাবটা কিন্তু 2000 বছর আগে সংরক্ষণ করা, ঠিক আছে। এই কিতাবের মধ্যে এমন কিছু তন্ত্র এবং এমন কিছু মন্ত্র আছে যা আপনার অবাক করে দেবে, ঠিক আছে। তো এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 3 দিনের মধ্যে বশীকরণ, ঠিক আছে। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার মন্ত্র, কামেশ্বরী যোগিনী সাধনা, লটারি জুয়া খেলায় বিজয় হওয়ার মন্ত্র। তো কিতাবটা কিন্তু অনেক বড়, আমি কিন্তু কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো আমার কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে। তো যারা কিতাবের এক পৃষ্ঠা দেখলেই বোঝা যায় কিতাব অরিজিনাল কিতাব, 100% অরিজিনাল কিতাব, ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।